বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শরীফ ওসমান হাদির জনপ্রিয়তার সম্ভবত কারো কারো সহ্য হয়নি, সেই কারণে ষড়যন্ত্র করে হাদিকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে বিপ্লবীদের হত্যা করে তাদের চেতনা দমন করা যায় না, বরং তার বিবৃতি হয়। রোববার একুশে ডিসেম্বর এবং ফজরের নামাজের পর উসমান হাদির কবর জিয়ারত শেষে তিনি এসব কথা জানান। ডক্টর শফিকুর রহমান বলেন, চব্বিশে জুলাই আপনজন ছিলেন শরীফ Osman hadi. তিনি আজীবন ইনসাফ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে গেছেন। হাদিরা নিজেদের সংস্কৃতির কথা বলতেন এবং কোটি তরুণদের হৃদয়ে দোহের আগুন জ্বালিয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, সরকার যা করেছে তাতে জনগণ এখনও সন্তুষ্ট নয়। হাদির খুনিদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। এ সময় আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ বক্তব্য করেন তিনি।